আসসালামু আলাইকুম। bangladesh র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কেন্দ্রীয় মিডিয়া সেন্টার কারওয়ান বাজারস্থ মিডিয়া সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উপস্থিত সকল মিডিয়া কর্মী, electronics, print media, electronics media এবং অন্যান্য যারা ইউটিউবার মিডিয়া কাজ করেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দুইটি হত্যাকাণ্ডের অভিযান এবং আসামিদের গ্রেপ্তার, একটি অপহরণ এর গুলশান থেকে অপহরণের ভিকটিমকে উদ্ধার এবং আসামি গ্রেপ্তার এবং একটি viral ভিডিও, অস্ত্রসহ এক যুবকের viral ভিডিও এবং সেই যুবককে গ্রেপ্তার সম্পর্কিত বিষয়ে আমরা আপনাদের অবহিত করব ইনশাল্লাহ। তো সবাই অনসেট, হ্যাঁ শুরু করি। আপনারা জানেন র্যাব সৃষ্টি লগ্ন থেকেই এই সন্ত্রাস দমন, যারা অস্ত্রবাজ, যারা মাদক ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, তাদের বিরুদ্ধে অভিযান এবং আইনগত ব্যবস্থা নিয়ে অব্যাহত রাখছে। এই ধারাবাহিকতায় র‍্যাব ২ মোহাম্মদপুর আমি পরিচিত হচ্ছে। আমি মোহাম্মদ খালেদুল হক, সিও অধিনায়ক র‍্যাব ২। আমার ডানে major Manjurul Kabir, special company মোহাম্মদপুরের ক্যাম্প কমান্ডার। আমার পাশে আপনাদের অতি প্রিয় মিডিয়া অফিসার আসিফ মাহমুদ এবং আমাদের আরেকজন স্কোয়াড কমান্ডার সিদ্দিকুর রহমান। আপনারা জানেন র‍্যাব ২ গত ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা ৭৭০-এর মতো, ৭৭০ প্লাস ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী এবং যারা কিশোর গ্যাং লিডার, জুভেনাইল ডেলিকুয়েন্ট, কিশোর অপরাধ বলে যাদেরকে গ্রেপ্তার করেছে। প্রায় ২০টির অধিক কিশোর গ্যাংকে আমরা নিবৃত্ত করেছি, তাদের গ্রুপটাকে আমরা ভেঙে দিয়েছি, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি। ৭০টি আগ্নেয়াস্ত্র দেশি বিদেশি আমরা এই মোহাম্মদপুর আদাবর র‍্যাব ২ এর আওতাধীন এলাকা থেকে আমরা উদ্ধার করেছি। ২৩,০০০ ইয়াবা আমাদের উদ্ধার আছে। জেনাবা ক্যাম্পের শীর্ষ দুই মাদক ব্যবসায়ী, মাদক সন্ত্রাসী, তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়েছি। ১.৫ কেজি হিরোইন এবং প্রায় ৩৫০ কেজি গাঁজা র‍্যাব ২ এর গত ৫ আগস্ট পরবর্তী সময় আমরা উদ্ধার করে তার আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি। আমাদের এই প্রক্রিয়া, এই অভিযান অপরাধ এবং সন্ত্রাস মাদকের বিরুদ্ধে এটা অব্যাহত থাকবে। রিসেন্টলি আমি আগেই বলেছি, দুটো হত্যাকাণ্ড, একটি অপহরণ এবং একটি ভিডিও ব্যাপারে বলবো। রিসেন্টলি আপনারা জানেন যে মোহাম্মদপুরে বুদ্ধিজীবী কবরস্থানের সামনে ফজলে রাব্বি সুমন ওরফে সুমন হত্যাকাণ্ড ঘটে। দিনে দুপুরে সুমনকে সন্ত্রাসীরা প্রতিপক্ষ কুপিয়ে হত্যা করে। এটা গত 26 তারিখ দুপুরের পরে বিকালে ফজলে রাব্বি সুমনকে পিচ্চি রিপন মুন্না, সুমনকে মুন্না এবং তার সহযোগী রহিম ওরফে সানি, রহিম সানি দিনে দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে। আমরা এই অপরাধী ১ নম্বর আসামি মুন্নাকে আমরা গ্রেপ্তার করি। মুন্নার জিজ্ঞাসাবাদে মুন্নার দেওয়া তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি, ভিকটিম সুমন পাবনা গলি এলাকা, মোহাম্মদপুর থানাধীন পাবনা গলি নামে একটা জায়গা আছে, এখানে দীর্ঘদিন ধরে থাকে। তো এক পর্যায়ে ভিকটিম সুমনের সাথে আসামি মুন্নার একটা সম্পর্ক হয় এবং আসামি মুন্না আগে থেকে মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী। তো এই সম্পর্কের প্রেক্ষিতে ভিকটিম সুমনও মাদক ব্যবসায় জড়িয়ে যায়। এই আসামি মুন্নার বিরুদ্ধে একাধিক মাদক মামলা, দ্রুত বিচার আইনে মামলা, ছিনতাইয়ের মামলা রয়েছে। এই বছর ফেব্রুয়ারিতে আসামী মুন্না দ্রুত বিচার আইনে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয় এবং তার বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়। সে গত এক মাস আগে এই মামলা থেকে ছাড়া পায়। সে ছাড়া পেয়ে এলাকায় এসে সে বিভিন্নভাবে জানতে পারে এই ভিকটিম মৃত সুমন তাকে ধরিয়ে দিয়েছে এবং এটা জানার পর সে তার দলবল নিয়ে সুমনকে হত্যার পরিকল্পনা করে। এর ধারাবাহিকতায় সুমনকে একটা অজ্ঞাত মোবাইল নাম্বার দিয়ে ফোন করে বুদ্ধিজীবী কবরস্থানের সামনে নিয়ে আসে। আসার পরে সুমন মুন্না এবং তার দলবলকে দেখে চমকে যায় এবং তারা তাকে এলোপাথারি সামুরাই চাপাতি দিয়ে কুপিয়ে অন স্পটে হত্যা করে এবং ওখান থেকে পালিয়ে যায়। এলাকার লোকজন তাকে উদ্ধার করে dhaka মেডিকেলে নিয়ে গেলে পরবর্তী তাকে মৃত ঘোষণা করে। তো আমরা পরের দিন 27 তারিখে মামলা হয়। ভিকটিম সুমনের বাবা বাদী হয়ে দুইজনকে আসামি করে মামলা করে।
তো মামলার ২ নম্বর আসামি রহিম সানি ওরফে সানি রহিম, তাকে এটা গোয়েন্দা সংস্থা গ্রেপ্তার করে। কিন্তু ১ নম্বর আসামি মুন্না, সে ধরাছোঁয়ার বাইরে ছিল। আমরা বিভিন্ন এটা আমরা প্রযুক্তির কোনো ব্যবহার না করে ম্যানুয়াল সোর্সের মাধ্যমে, ম্যান টু ম্যান সোর্সের মাধ্যমে চকবাজার থানাধীন ইসলামবাগ এলাকায় এক রিক্সাওয়ালার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা মুন্নাকে গ্রেপ্তার করি। মুন্নাকে জিজ্ঞাসাবাদ এবং তার কাছে একটা ছুরি এটা উদ্ধার করি এবং যে চাপাতি সে হত্যাকাণ্ডে ব্যবহার করে ওটা পার্শ্ববর্তী খালে বা ডোবায় ফেলে দেয়। আমরা উদ্ধারের চেষ্টা করেছি, ওটা পাওয়া যায়নি। তো জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করে এবং সে ওই হত্যাকাণ্ড ঘটানোর পরপরই লালবাগ এলাকায় তার এক বন্ধু আছে যে রিক্সা পোলার রিক্সা চালায়, সে তার কাছে যায়, তার কাছ থেকে 200 টাকা নেয় এবং সে একটা নাম্বারে ফোন করে। আমরা ওইটার সূত্র ধরে আমরা তাকে শনাক্ত করে গ্রেপ্তারে সক্ষম হই। তো আপনারা দেখছেন মিডিয়াতে মোহাম্মদপুরের এটা খুব একটা নিউজ কাভারেজ পায় এবং এই সন্ত্রাসী গ্রেপ্তারকৃত মুন্না ঝালকাঠির অধিবাসী, সে একদম পিচ্চি মুন্না, বয়স 18 বা সাবালক, অ্যাডাল্ট হওয়ার আগেই সে তার বিরুদ্ধে 5টা 6টা মামলা আছে, পুরোদস্তুর অপরাধে জড়িয়ে পড়ে। তো সুমন হত্যাকাণ্ডের বিষয়টা এটাই। এরপরে আমরা আসি আলামিন হত্যাকাণ্ড। আপনারা জেনেছেন গত 16 জুলাই মোহাম্মদপুরে একদিনে দুটো মার্ডার হয়। একটা মার্ডারের আসামি অস্ত্রসহ হাতে নাতে bangladesh সেনাবাহিনী এবং র্যাব, bangladesh সেনাবাহিনী আসামিকে গ্রেপ্তার করে। আরেকটা যে হত্যাকাণ্ড ছিল, যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সোর্সের কাজ করতো, সোর্স মার্ডার, অর্থাৎ আলামিন মার্ডার। তো এই আলামিন মার্ডারের যে আসামি তিনজন, আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ঘটনাটা হলো এরকম, আলামিন আইন শৃঙ্খলা বাহিনীর সোর্স হিসেবে কাজ করত। তো ১ নম্বর আসামি মোশাররফ, সে কিশোর গ্যাং লিডার, মাদক ব্যবসায়ী এবং ছিনতাইকারী। মোশাররফের ছোট ভাই মান্নানকে শেরেবাংলা থানার অভিযানের সময় তথ্য দিয়ে ভিকটিম আলামিন ধরিয়ে দেয়। তো এতে কিশোর গ্যাং লিডার মোশাররফ, তার সহযোগী গিট্টু রিপন এবং অন্যরা ক্ষুব্ধ হয় এবং মোশাররফ আলামিনকে হত্যার পরিকল্পনা করে।
এর প্রেক্ষিতে মোশাররফ প্রস্তুতি নিয়ে মোহাম্মদপুর থানাধীন লাউতলা এলাকায় আকাশের মোবাইল নাম্বার দিয়ে, আলামিনের বন্ধু আকাশের মোবাইল নাম্বার দিয়ে ফোন করে ডেকে আনে, চায়ের দাওয়াত দিয়ে ডেকে আনে, চা খাওয়ার জন্য ইনভাইট করে। তো আলামিন ওখানে সরল বিশ্বাসে যাওয়া মাত্রই পূর্ব থেকে ওত পেতে থাকা মোশাররফ, গিট্টু রিপন এবং আরো 4-5 জন কিশোর গ্যাংয়ের সদস্যরা তাকে অন স্পটে এলোপাতাড়ি সামুরাই দিয়ে কুপিয়ে অন স্পটে হত্যা নিশ্চিত করে এবং হাতের পায়ের রগ কেটে দেয়। তাৎক্ষণিক তাকে স্থানীয় এবং তারা পালিয়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো আমরা মামলা রুজু হওয়ার আগেই তাৎক্ষণিকভাবে আমরা ওই দিন সন্ধ্যার পরেই রাত 10টা 11টার দিকে আকাশকে আমরা গ্রেপ্তার করি এবং আকাশের দেওয়া তথ্যকে নির্ভর করে, তথ্যের উপরে নির্ভর করে আমরা বিভিন্ন জায়গায় ম্যানুয়াল এবং প্রযুক্তি উভয়ভাবে আমরা চেষ্টা করি হত্যাকারী মোশাররফ এবং তার সহযোগী গিট্টু রিপনকে গ্রেপ্তার করার জন্য। একটা পর্যায়ে আমরা তাদের অবস্থান ভোলা জেলায় তাদের অবস্থান রয়েছে মর্মে আমরা জানতে পারি। তখন র‍্যাব 2 এবং র‍্যাব 8 যৌথভাবে, দুটো র্যাবের ইউনিট যৌথভাবে আমরা ভোলা থেকে দুজনকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তারকৃত আসামিদের আমরা তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তর করি। এটা আলামিন হত্যাকাণ্ড। আমি আরেকটা বিষয় বলবো, আপনারা এই যে দেখছেন আপনারা অন স্ক্রিনে আলামিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, ছবিগুলো আপনারা দেখছেন। এরপরে আমরা চলে যাই তৃতীয় ঘটনা, মাকসুদা অপহরণ। রাজধানীর গুলশানে মাকসুদা বেগম নামে একজন মহিলা, রাজধানীর গুলশানে মাকসুদা বেগম, বয়স 60, উনি ওনার নিজস্ব ফ্ল্যাট বাড়িতে থাকতেন এবং ওনার কেয়ারটেকার সোহেল রানা দীর্ঘ 10 বছর ধরে তার দেখাশোনা করতেন। তো মাসুদা বেগম মহিলা, ভদ্র মহিলার হাজবেন্ড মারা গেছেন এবং এক ছেলে এক মেয়ে দুজনই অস্ট্রেলিয়া সেটেল। তো তার ছেলে মেয়েরা তার দেখাশোনা করে এবং তার এক ছোট ভাই দেবর, সে পার্শ্ববর্তী আরেকটা ফ্ল্যাটে থাকে, আরেকটা নিয়ার বাই একটা বাড়িতে ফ্ল্যাটে থাকে, মাঝে মাঝে এসে খোঁজ খবর নেয়।
তো এই সোহেল রানা 10 বছর ধরে কেয়ারটেকার হিসেবে মাসুদা ভদ্র মহিলার খুব বিশ্বাস এবং আস্থা অর্জন করে। তো হঠাৎ করে বন্ধু বান্ধবের দুষ্ট বুদ্ধিতে সে এই ভদ্র মহিলাকে অপহরণের পরিকল্পনা করে। সে তাকে একটা মিথ্যে গল্প বলে যে তারা কয়েক বন্ধু মিলে, কয়েকজন মিলে একটা গুলশানে একটা ফ্ল্যাট কিনেছে, এই ফ্ল্যাটটা তাকে দেখাতে চায়। তো ভদ্রমহিলা যেহেতু বিশ্বস্ত কেয়ারটেকার, 10 বছরের বিশ্বস্ত, তাদের কথায় রাজি হয়ে ফ্ল্যাট দেখার জন্য বাসা থেকে বের হয়। তো বের হওয়া মাত্র এই অপহরণকারী সোহেল রানা এই ভদ্রমহিলাকে কেরানীগঞ্জের ওয়াশপুরে কোন একটা বাড়িতে নিয়ে আটকে রাখে, 2 দিন আটকে রাখে এবং তার কাছ থেকে 10 লক্ষ টাকা তার নিজের ভদ্রমহিলার ব্যাংক অ্যাকাউন্টের চেক সই করে 10 লক্ষ টাকা তুলে নেয়। তো 10 লক্ষ টাকা নেওয়ার পরে এই 2 দিনের মধ্যে তার যে ছোট ভাই প্রতিবেশী, সে জানতে পারে তার বোনকে পাওয়া যাচ্ছে না। তখন ছোট ভাই গুলশান থানায় একটা জিডি করে এবং সে আমাদের র‍্যাব 2 আমাদের কাছে আইনগত সাহায্যের জন্য আবেদন করে, আমাদের সাহায্য চায়। তো আমরা তখন এটাকে গুরুত্ব দেই, আমরা অনুসন্ধান শুরু করি, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। এক পর্যায়ে আমরা এই অপহরণকারী সোহেল রানার অবস্থান এবং ভিকটিমের অবস্থান শনাক্ত করি। শনাক্ত করে আমরা ওয়াশপুরের ওই বাসায় রেড দেই, বাট কোনো কারণে কিংবা কোনো কারণে ওরা টের পেয়ে যায়। সোহেল রানা এটা টের পেয়ে ভদ্রমহিলা সহ বাসা থেকে বের হয়ে যায়। আমরা গিয়ে জাস্ট 10 মিনিট আগে দেখি তারা বের হয়ে গেছে। আমরা এরপর অনুসরণ করতে থাকি। অনুসরণ করতে করতে গুলশান ১-এর 23 নম্বর সড়কে তাদের বাসা থেকে আধা কিলো দূরে মহিলাকে রেখে সোহেল রানা এবং তার সহযোগী অপহরণকারীরা পালিয়ে যায়। আমরা ভদ্রমহিলাকে উদ্ধার করে তার বাসায় সসম্মানে পৌঁছে দিই এবং তার ভাই ওই দিনই অপহরণের মামলা করেন এবং অপহরণ এবং নারী শিশু নির্যাতনের অপহরণের মামলা করেন, গুলশান থানায় মামলা করেন। এই মামলার প্রেক্ষিতে আমরা এই অপহরণকারীদের ধরার জন্য আমরা চেষ্টা করি, গোয়েন্দা আভিযানিক কার্যক্রম পরিচালনা করি। আমরা নরসিংদী থেকে এই সোহেল রানাকে আমরা 21 তারিখে নরসিংদী থেকে আমরা সোহেল রানাকে গ্রেপ্তার করি এবং সোহেল রানা দেওয়ার তথ্য মতে আমরা রাত 1টা পর্যন্ত, সেই বিকেল থেকে রাত 1টা পর্যন্ত অপেক্ষা করে ভাসানটেক এলাকা থেকে অপর দুই সহযোগী, অপহরণকারীর অপর দুই সহযোগী সারোয়ার হলো সোহেল রানার ভাইরা ভাই, আর আশরাফুল ইসলাম সারোয়ারের বন্ধু, এই দুজন অপহরণকারীকেও গ্রেপ্তার করি। অর্থাৎ টোটাল 3 জন অপহরণকারীকে আমরা গ্রেপ্তার করি।
তো অপহরণের নাটক, আমরা যে অপহরণের ঘটনার যে আসামি গ্রেপ্তার করে আমরা সংশ্লিষ্ট থানায় আইওর নিকট হস্তান্তর করি। চতুর্থ যে ঘটনাটা বলবো, এটা মোহাম্মদপুর কেন্দ্রিক অস্ত্রসহ viral যুবক আলবি গ্রেপ্তার। এই আলবি এর বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় দস্যুতা, ডাকাতি চারটা। আপনার যেটা খুশি সেটা করেন, যেটা ভালো লাগে। এই ভিডিওটা দেখো, এগুলো viral হয়েছে, এগুলো viral. আপনি ইউটিউবে মোহাম্মদ দেখেন যে বলিউডের ডনের মতো দেখেছে, তার কনসার্নে এটা ভিডিওটা হয়েছে। আমি হয়তো তার বন্ধু বান্ধব ভিডিও করেছে, সে করে আবার নিজে এটা viral করেছে। জমি দখল, ফ্ল্যাট দখল, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন অভিযোগ রয়েছে। তো আমরা এই যুবককে অনুসরণ করি, আমরা এই যুবককে অনুসরণ করে চার যুবককে অনুসরণ করে গত 4 জুলাই তাকে আমরা অন স্পটে গ্রেপ্তার করি এবং তার কাছে সামুরাই পাওয়া যায়। সামুরাই সহ তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিই, মোহাম্মদপুর থানায় মামলা রুজু করি এবং তাকে অনেক চাপাচাপি করি অস্ত্রটা কোথায় আছে দেওয়ার জন্য, বাট একটা লেভেল পর্যন্ত, এর বাইরে তো আমরা আর চাপ দিতে পারি না, এর লেভেল পর্যন্ত চেষ্টা করে আমরা পারিনি। হয়তো ভবিষ্যতে হয়তো অস্ত্র পাওয়া যাবে, আমরা সে তথ্য দিয়েছে, আমরা এটার উপরে কাজ করছি, হয়তো আশা করছি অস্ত্রটা উদ্ধার হবে। তো আজকে এই পর্যন্ত এই চারটা ইস্যু নিয়ে আপনাদেরকে অবহিত করলাম। আর
ভাই, ঢাকার একটি আতঙ্কের নাম হয়ে গেছে মোহাম্মদপুর এলাকা।
প্লিজ প্লিজ প্লিজ,
এই এলাকায় আপনাদের তালিকাভুক্ত অনেক সন্ত্রাসী আছে। আমরা দেখতে পাচ্ছি আপনার viral বেশিগুলো যেগুলো সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে সেগুলো নিয়ে কাজ করছে। এছাড়াও যে সন্ত্রাসী বা এই যে বাহিনীগুলো করছে তাদের নিয়ে কতটুকু আপনার কাজ করছে, কতজন আটক করছে এবং আপনাদের মোহাম্মদপুরবাসী কবে নাগাদ একটু প্রস্তুতি দিতে পারবে?
ধন্যবাদ। আমি বলি, দেখেন, আমি ডিসেম্বরের 26 তারিখে এখানে জয়েন করি, যোগদান করি। আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে দেখেছেন, জানুয়ারির দিকে দেখেছেন মোহাম্মদপুরের টিভি অন করলে, এই বাংলাদেশের ইলেকট্রনিক টিভি অন করলে মোহাম্মদপুরের ছিনতাই, সামুরাই, কিশোর গ্যাং খবরগুলো প্রতিদিন 10টা 12টা টিভিতে দেখা যেত। প্রতিটা news ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াতে নিউজগুলো আসতো। বাট আমরা এ যাবৎ সেই থেকে আমাদের অভিযান চলছে, আমরা 770 জন এই মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী, সন্ত্রাসী, কিশোর গ্যাং জুভেনাইল ডিলিকোয়েন্সি যেটাকে বলে, আমরা গ্রেপ্তার করেছি। এখন কিন্তু টিভি খুললে এটা আপনার দেখা যায় না, অনেক কমেছে, আমি বলবো অনেক কমেছে। এবং যখন যে ঘটনা ঘটে আমরা সাথে সাথে তৎপরতা নিয়ে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিই। এবং দেখেন এখন অনেক কমেছে। আগের যে অবস্থা ছিল যে টিভি খুললে মোহাম্মদপুর নিয়ে কনসার্ন হতো এবং খুন খারাপি ছিনতাই, মহিলারা স্কুলে বাচ্চা নিয়ে বাসায় ফিরছে, পথে ছিনতাইয়ের শিকার হচ্ছে, এমন ভিডিও আপনারা দেখেছেন। কর্মজীবী যুবকরা, পুরুষরা অফিস শেষে বাসায় ফিরছে, গলির মধ্যে ছিনতাইয়ের শিকার হচ্ছে। আমরা 770 জন ছিনতাইকারী মাদক ব্যবসায়ী গ্রেপ্তার করেছি। এখন কম, এখন অনেক কমেছে। আমরা চেষ্টা অব্যাহত রেখেছি, ইনশাল্লাহ আশা করছি এই শান্তির মোহাম্মদপুর আবার ফিরে আসবে। আমরা আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা সহযোগিতা করবেন।
আলিফ ভাই, আপনারাও সব অপরাধীরাও, কারণ আপনার যে কাজটা, এছাড়াও তো আমরা এখন আমরা এরকম একটা কি হয়েছে এই যে সুমন হত্যায় মুন্নারে গেছে, এই মুন্না আবারও 1.5 মাস পরে বের হয়ে আরেক যাদেরকে করতেছেন তারাই তো বারবার জেল থেকে বের হয়ে আবার ঘটনা ঘটছে। তো এই বিষয়গুলো আপনি স্থায়ীভাবে সমাধান।
স্থায়ী সমাধান বলতে আসলে আমরা অপরাধ যে করবে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের যে আইনি প্রক্রিয়া সেটা অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নিয়ে বিজ্ঞ আদালতে বিচারের জন্য সোপর্দ করি। বিজ্ঞ আদালত এই ব্যাপারে তাদের করণীয় যেটা সেটা করবেন। আমাদের যতটুকু ক্ষমতা আমরা সেটা করি, এর বাইরে আমাদের তো কিছু করার নেই। আমি আগেও বলেছি, অপরাধী যতবার সমাজে ফিরে আসবে, অপরাধ করবে, আমরা ততবার তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এটা আমাদের ম্যান্ডেট। যে অপরাধ করবে সে অপরাধী, এবং অপরাধীর বিরুদ্ধে আইন আমাকে সেই ক্ষমতা দিয়েছে, বিধি আমাকে ক্ষমতা দিয়েছে অপরাধীর বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার, নিয়ে বিচারে সোপর্দ করা পর্যন্ত আমার কাজ, আমি সেটাই করছি।
আমরা দেখছি অনেক মামলায় সাধারণ মানুষ অনেক খারাপই আটকে আছে থানায়। এই যে সন্ত্রাসী ওরা তো আইনকে ম্যানেজ করে, উকিল ম্যানেজ করে বাকি তো যাবেই। আপনারা কি এমন কোন ধারা দিতে পারেন না যারা 6 মাসের চেয়ে বেশি সাজা ভোগ করতে হয়? আপনাদের ধারার ভিতরে কিন্তু আদালত রায় দেয় ম্যাক্সিমাম। তো সেক্ষেত্রে আপনাদের ধারাগুলো কি পরিবর্তন তো করা সম্ভব না, বাড়িয়ে দেওয়া সম্ভব কিনা? এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করার কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? ওরা তো আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, তারপর করণীয়।
আপনি যথেষ্ট সঠিক বলেছেন। আসলে বিদ্যমান আইনের বাইরে তো যাওয়ার সুযোগ নেই। এখন যারা বিশিষ্ট আইনবিদ বা যারা ল মেকার, এটা তাদের কাছ, তারা এটা নিয়ে ভাববেন, গবেষণা করবেন। যুগ উপযোগী আইন যদি প্রয়োজন হয় তারা অবশ্যই সেই আইন প্রণয়ন করবেন। বিদ্যমান আইন অনুযায়ী আমরা কাজ করছি, আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ সামর্থ্যের মধ্যে থেকে, এবং আমরা জিরো টলারেন্স, অপরাধীকে নিবৃত্ত করতে, গ্রেপ্তার করতে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে আমরা জিরো টলারেন্স, আমাদের কোনো জায়গায় কোনো ঘাটতি নেই, আমরা এটা করে যাব। এবং আপনি আরেকটা বলছেন যে অপরাধীরা বিজয়ী বা লাভবান হয়েছে। আমি বলবো না, যারা অপরাধ করে তারা কখনোই লাভবান হতে পারবে না, লাভবান হওয়ার কোনো সুযোগই নাই। কারণ বিচারে শেষ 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 এট the end তাকে তো সাজা নিতেই হবে, তাকে তো আইনের আওতায় আসতেই হবে। আমরা 770 জন আসামি ধরেছি, এরা তো একসময় অপরাধী ছিল। হ্যাঁ, কিছু হয়তো জামিনে আসছে, এসে আবার অপরাধ করে। আপনারাও দেখেছেন, আমি এক আসামি তিনবার ধরে তিনবারই মিডিয়া করেছি। তো যতবার আসবে আমরা তাকে বিচারে সুপর্দ করব।